ভগবানের সবই লীলা সৃষ্টি করে রেখে দিয়েছে, কাকে কোথায় কি পাঠাবে কি করবে সব একদম রেডি করে রেখে দিয়েছে।
শ্রী চৈতন্য মহাপ্রভু এই পুকুরে ওনার পাদপদ্ম ধুয়েছিলেন। আচ্ছা, রাত্রিবেলা তো আপনাদের বিরাট কষ্ট, মানে লাইট টাইট কিছু তো নেই?
না, কিচ্ছু নেই, অন্ধকারই আসি,
লাইট রাত্রিবেলায় আপনাদেরকে অন্ধকারই আসতে হয়?
অন্ধকারই আসতে হয়।
আচ্ছা, এই বর্ষাকাল সাপকোপের একটা তো চিন্তা থাকি,
হ্যাঁ, ওই যে এইটুকুনি লাইট হয়, টর্চ লাইট কিংবা ফোনের লাইট, এইটুকুনি, আর লাইট পাওয়া যায় না।
টর্চ লাইট বা ফোন লাইট। আচ্ছা,
আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো যবন হরিদাস বা হরিদাস ঠাকুরের শ্রীপাঠ। কে ছিলেন হরিদাস ঠাকুর? যবন হরিদাস বা হরিদাস ঠাকুর ছিলেন একজন বৈষ্ণব সাধক। হরিদাস ঠাকুরের জন্ম অধুনা বাংলাদেশের সাতক্ষীরা জেলার কলারোয়া থানার কেরাগাছি গ্রামে। পিতার নাম সুমতি মিশ্র এবং মাতার নাম গৌরী দেবী। তিনি প্রতিদিন তিন লক্ষ বার হরে কৃষ্ণ মন্ত্র জপ করতেন।
হরিদাস যখন চিন্তা ভাবনা করলো যে যদি ভগবান কৃষ্ণ হয় তাহলে ও মাঠে গরু চড়াচ্ছে কেন, ভাই ওই যে রাখার সঙ্গে বন্ধু বান্ধবের সঙ্গে এঁটো খাচ্ছে কেন, এই কথা বলে ও এখন এই গরু যা ছিল গরু বাছুর ওর বন্ধু বান্ধবদের সব গুহার মধ্যে ঢুকিয়ে রেখে দিল।
হুম হুম
রেখে দেওয়ার পরেতে তখন এবার ভগবান বুঝতে পারলো যে আমার সমস্ত গরু বাছুর চুরি করে নিয়েছে। ও তখন ওই লোমকূপ থেকে ভগবান শ্রীকৃষ্ণ লোমকূপ থেকে গরু সৃষ্টি করে আবার সব নিয়ে গিয়ে ও তো বন্ধুবান্ধব যাদের আছে মায়ের কাছ থেকে নিয়ে এসে তাদের কাছে ফেরত না দিলে তো মায়েরা চিন্তা ভাবনা করবে, সেই হিসাবে ও আবার সব লোমকূপ থেকে সব বন্ধুবান্ধব সব শ্রীদাম দাম বসুদাম যা সব ছিল বন্ধু সৃষ্টি করলো, গরুর সৃষ্টি করলো,
হুম
এই তো আমি যাচ্ছি।
করে আবার নিয়ে গিয়ে সেই যেমন যায় প্রতিদিন চলে গেল। কিছুদিন পর বোম্বা আবার যখন এলো, এসে দেখলো যে আমার গরু সেই গুহাতেই রাখা আছে, অথচ মাঠে গরু চড়াচ্ছে, কিরম ব্যাপার হলো। হ্যাঁ, তখন বোম্বা এবার হাতে পায়ে ধরতে লাগলো যে আমার অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে। বলছে তুমি গোধন চুরি করেছো, অপরাধে ক্ষমা নেই, তবে বললে তোমাকে মর্ত্যলোকে জন্মাতে হবে এবং মুসলিম কুলে তোমাকে পালিত হতে হবে। তো সেই হিসেবে মুসলিম কুলে পালিত হয়ে মানে মর্তে ব্রাহ্মণের ঘরে জন্মেছিল, কিন্তু ছোটোবেলায় ওর বাবা মা দুজনেই মারা যায়। তখন ওর সতীদাহ প্রথা, বাবা মারা যাওয়ার পর ও মাকে নিয়ে সহ ওই আগুনে সহমিত করেছিল, সতীদাহ ব্যাপার তখন করেছিল।
তাও হল
তখন ওই সেই শ্মশানে গোড়ায় বসে কাঁদছে, তখন একজন ডাকাত ওকে নিয়ে যায়। সেই ডাকাত আবার ছেলে থাকে না, ভগবানের সবই লীলা সৃষ্টি করে রেখে দিয়েছে, কাকে কোথায় কি পাঠাবে কি করবে সব একদম রেডি করে রেখে দিয়েছে। তখন ওকে নিয়ে গিয়ে পালিত হতে সেই তার মা হারা, তার পুত্র হারা, সে যখন ছেলে পেলো তখন বলছে যে তুমি এতদিন পয়সা অর্থ চুরি করো আমি জানতাম, কিন্তু তুমি লোকের ছেলে চুরি করো এ আমি নিতে পারবো না। তখন বলে ছেলে চুরি করে আমি আনিনি, শ্মশানে বসে কাঁদছিল আমি নিয়ে এসেছি। যার জন্যে ওই এবার নিয়ে মানুষ করতে লাগলো। কিন্তু ওর মুখে সবসময় হরিনাম, মুসলিমরা পালিত হচ্ছে, কিন্তু মুসলিম সমাজ বলছে যে তাহলে কী করে হয়, আমাদের ধর্মে থাকবে এই করবে, আমাদের হরিনাম করলে তো হবে না। এই নিয়ে সমস্যা দেখা দিয়েছিল। আস্তে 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 তো সবই জানেন। এবার এই হরিদাস তো আসতে, হরিদাসকে এখানে শুধু শুধু পাঠায়নি, নাম প্রচার করার জন্য মহাপ্রভু পাঠিয়েছিল চার মাস আগেই চৈতন্য, হ্যাঁ চৈতন্যদেব মহাপ্রভু যাকে বলা হচ্ছে।
চৈতন্যদেব, চৈতন্যদেব, হুম,
এমনি কুলীনগ্রাম শুধু পাঠিয়ে এসে গেল না, কুলীনগ্রাম একটা ঐতিহ্য বহু পূর্বের, আজকে সেই সত্য ত্রেতা দ্বাপর যুগের ঐতিহ্য আছে কুলীনগ্রামে। হ্যাঁ, সেই ঐতিহ্যকে বজায় রাখতে বা এই কুলীনগ্রামের নাম প্রচার করতে যখন এসে পৌঁছালো হরিদাস মহাপ্রভু, যখন এসে পৌঁছালো, আমাদের একটা চৈতন্য পুকুর আছে, চৈতন্যপুর পুকুর আছে, সেখানে বলছে তারা দেখে শুয়ার চড়াচ্ছে, শুয়ার চড়াতে চড়াতে কৃষ্ণ নাম করছে। তখন বলছে তুমি কৃষ্ণ নাম কী করে করছো, এখন তো এখানে নাম কৃষ্ণ প্রচারই হয় না। বলে আমাদের মালাধর বসু কৃষ্ণ নাম প্রচার করেছে। ওই জন্য এ নিয়ে অনেক গ্রন্থে অনেক কথা বলা আছে, যারা শুকর চড়ায় তারাও ভাগ্যবান কুলীনগ্রামে, যারা কুকুর তাও যদি আমাকে জন্ম দিয়ে দিতে কুলীনগ্রাম কুকুর করে জন্ম দাও, এই কুলীনগ্রাম কুকুর করে জন্ম দিয়ে তোমার লাভ কী? বলছে বৈষ্ণবদের এঁটো পাটা খেতে পারো। বৈষ্ণব কুলীনগ্রামে এত বৈষ্ণব ছিল, এত ভালো লোক ছিল যে তাদের এঁটোটা খাওয়ার জন্য বলছে আমার কুকুর করে জন্ম দাও, ভগবানকে বলছে। তাই গো হরি বল।
আচ্ছা, কি কুলি কুকুর হয়ে জন্মগ্রহণ করেও?
হ্যাঁ,
কুলীনগ্রাম থেকে অন্য মানব।
মানে আমার জীবন সার্থক করবো আর কি।
আচ্ছা।
বৈষ্ণবদের এঁটো আমি খেতে পাবো তো, তারা খাওয়া দাওয়ার পর ফেলে দেবে তো, যে কোনো জিনিসটা ফেলবে তো, আস্তা করে এবার সার করে ফেলবে তো, আমি সেই জিনিসটা খেয়েও কুকুর হয়ে আমি সেই জিনিসটা খেতে পারবো, খেয়ে আমার জীবনকে সার্থক করবো, ধন্য করবো।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম।
এই কুলীনগ্রামের এত মাহাত্ম্য আছে, আপনি যান না প্রভুর কাছে যাবেন, বলবেন, প্রভু বলবেন, সব কথা জিজ্ঞাসা করবেন, বলবেন।
এখানকার কথিত কাহিনী আছে, শ্রী চৈতন্য মহাপ্রভু এই পুকুরে ওনার পাদপদ্ম ধুয়েছিলেন। সেই পুকুরে এখনও ফুটে ওঠে প্রচুর পদ্ম, দেখতে পাচ্ছ পদ্ম পাতা ভেসে রয়েছে, গোটা পুকুরটা কিন্তু পদ্ম পাতায় ঢেকে রয়েছে।
এখানেই আছেন প্রভু চৈতন্যদেবের চরণ চিহ্ন। ওপরে চরণ চিহ্নটি হচ্ছে প্রভু চৈতন্যদেবের, আর নিচেরটি হচ্ছেন হরিদাস ঠাকুরের। নিচের চরণ চিহ্ন হরিদাস ঠাকুরের, ওপরের গৌরাঙ্গদেবের নিমাই সন্ন্যাসীর চরণ চিহ্ন। এই সামনে একটা পুকুর রয়েছে, কত পদ্ম ফুটে রয়েছে দেখো। আচ্ছা, এইখানে রয়েছে কিছু সমাধি মন্দির, সাধকদের সমাধি মন্দির। এখানে যারা একসময় ছিলেন মঠের অধ্যক্ষ, তাদেরই সমাধি মন্দির এখানে অনেকগুলোই রয়েছে।
নিম গাছ আর বকুল গাছ, আর বকুল গাছ।
নিম গাছ আর বকুল গাছ, আচ্ছা এই দুটো কোথাও কত বছরের পুরনো?
হ্যাঁ হ্যাঁ। এইখানকার লোকেরা, আমি তো এই এক সপ্তাহ আসছি, শুনেছি, তবে প্রায় সাড়ে পাঁচশো বছর হবে।
সাড়ে পাঁচশো বছর আর পুরনো গাছ।
হুম।
আচ্ছা, আপনি যদি একটু আসেন তো।
না, আমি ওখানে যাবো, আমার অসুবিধা আছে এখানে।
আচ্ছা, ওখানে যাবেন না। আচ্ছা আচ্ছা, এখানে দেখছি মানসিক করার জন্য অনেকে বেঁধে দিয়ে গেছেন। তোমাদের কাছ থেকে একটু দেখিয়ে দিই। প্রভু চৈতন্যদেবের পদচিহ্ন, ওপরটি হচ্ছে প্রভু চৈতন্যদেবের পদচিহ্ন এটি, আর এটি হচ্ছে হরিদাস ঠাকুরের পদচিহ্ন। বৈষ্ণব তীর্থ কুলীনগ্রাম।
প্রতি বছর অগ্রহায়ণ মাসের শুক্ল ত্রয়োদশী তিথিতে গৌরাঙ্গদেবের আগমন ও মাঘ মাসের শুক্ল চতুর্দশীতে হরিদাস ঠাকুরের তিরোভাব উপলক্ষে মহোৎসব ও মেলা অনুষ্ঠিত হয় এখানে। হাজার হাজার পুণ্যার্থী আসেন এই স্থানে।
হরিদাস ঠাকুরের পাটবাড়ি থেকে একটু এই রাস্তা ধরে আমরা চলেছি গ্রামের পথে। দেখতে পাচ্ছ দুদিকেই ধানি জমি আর সরু আলপথ। এই পথ দিয়েই যাতায়াত করে গ্রামের মানুষজন। পেছনে এক দিদি আসছেন, উনিও তাই বললেন যে এই রাস্তা দিয়েই ওনাদের যাতায়াত করতে হয়। কিন্তু এখানে ওইদিকে গ্রাম আছে দিদি?
হ্যাঁ
ওই ওই ওইদিকে গ্রাম আছে?
হ্যাঁ আছে, আমরা এই মাঠ দিয়েই রোজ আসি।
আচ্ছা আচ্ছা, রাত্রিবেলা তো আপনাদের বিরাট কষ্ট, মানে লাইট টাইট কিছু তো নেই?
না কিচ্ছু নেই, অন্ধকারই আসি,
লাইট রাত্রিবেলায় আপনাদেরকে অন্ধকারই আসতে হয়?
অন্ধকারই আসতে হয়।
আচ্ছা, এই বর্ষাকাল সাপকোপের একটা তো চিন্তা থাকি,
হ্যাঁ, ওই যে এইটুকুনি লাইট হয়, টর্চ লাইট কিংবা ফোনের লাইট, এইটুকুনি, আর লাইট পাওয়া যায়
টর্চ লাইট বা ফোন লাইট। আচ্ছা, এখনই ঝোপ ঝাড় হয়ে রয়েছে আলপথের ওপর, দেখতেই পাচ্ছ। তা তোমাদেরকে দেখায়, দেখো রাস্তাটা কেমন। দেখো এই রাস্তা দিয়ে দিদিরা যাতায়াত করেন। একটা জলের কলকল আওয়াজ শুনতে পাচ্ছি। জমির কাজ চলছে, ওখানে আর এক দিদি কাজ করছেন জমিতে, জানি না আসছে কি না। এইখানে সাঁকোর কাজ চলছে, একটা ক্যানেল আছে, আমরা এসে উপস্থিত হয়েছি সেই ক্যানেলের ধারে। এইখানে তৈরি হচ্ছে বাঁশের সাঁকো। দাদা, বাঁশের সাঁকো কেন তৈরি করছেন আপনারা?
আমরা সকালবেলা মন্দিরে আসার জন্য, মঙ্গল আরতি দর্শন করতে আসার জন্যে আমাদের আসা খুবই অসুবিধা। ক্যানেলে জল দিলে অনেকই জল হয়ে যায়, আমরা পার হয়ে আসতে পারি না। এ পাশে যে ক্যানেলে যে বাঁধ আছে, এই বাঁধ দিয়ে আসা যায় না। ও পাশে কোনো রকমে এলুম, সাইকেল টাইকেল করে এলুম, এসে ওখান থেকে আমরা নয়, আমার মতো বহু লোক সকাল মন্দিরে আসে, প্রায় চল্লিশ পঞ্চাশ জন লোক।
আপনাদের এটা অস্থায়ী সেতু তো,
হ্যাঁ, অস্থায়ী সেতু, আমরা চিরস্থায়ী নয়। এখন যা যাতায়াত করার জন্য জল আছে, জলটাকে পার করে যাওয়া আসা করার জন্য এটা করছি আমরা।
মানে আপনার মন্দিরের জন্যই সেবাদান করছেন?
হ্যাঁ, না মন্দিরের সেবাদান, মন্দিরে আমরা আসা যাওয়া করি। হ্যাঁ হ্যাঁ, মন্দিরের মধ্যে আমরা থাকি একটু সবসময়।
আচ্ছা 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 আচ্ছা, এটা প্রচুর পরিশ্রমের কাজ ভাই, সব দেখতে পেয়েছো এরকমভাবে কেটে কেটে চারজন মানুষ এখানে রয়েছেন, আরও অনেকে ছিলেন হয়তো।
হ্যাঁ হ্যাঁ, ওই তো দূরে মঙ্গল আরতি চলে গেল সব, মঙ্গল আরতি হচ্ছে এখন, ওখানে গেল।
হ্যাঁ, শুধু চারজন নয়, আরও অনেকে ছিলেন। এই এগুলো যে বাঁশ, এই বাঁশের এই গোঁজগুলোকে কেটে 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 তবে এ করছে। পরিশ্রমের কাজ কিন্তু। আমরা মুখে বলে দিই যে এরকম ব্যাপার, কিন্তু জানে না যে তার পেছনে কত মানুষের পরিশ্রম লেগে থাকে। এগুলো কোনো উৎসবের জন্য কি রেডি করছে নাকি? সামনে কোনো বড় উৎসব আছে?
সামনে জন্মাষ্টমী আছে না?
আচ্ছা, জন্মাষ্টমী তো সোমবার, কালকে,
হ্যাঁ
পরশু দিন
পরশু দিন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভক্তজন আসা যাওয়ার জন্য আপনারা একটা অস্থায়ীভাবে তৈরি করছেন।
ভক্তরা,
আচ্ছা, এটা একটা পার্মানেন্ট হয়ে গেলে তো আপনাদের মধ্যে আরও ভালো হয়।
হ্যাঁ খুব ভালো হয় অবশ্যই। এটা তো আমাদের মানে বিশাল সুবিধা হয়। আমরা প্রতিদিনের মানে মন্দিরে যাতায়াত করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদা নামগুলো যদি একটু বলেন আপনাদের।
আমার নাম হচ্ছে রামকৃষ্ণ দাস অধিকারী।
আমার নাম হচ্ছে বলরাম কৃষ্ণ দাস।
আচ্ছা, বলরাম কৃষ্ণ দাস। আচ্ছা,
নাম বলো, নাম বলো।
কাকার নাম কি?
আমার নাম গৌর সাধু খাঁ।
আচ্ছা, আরে ভাই কিন্তু এক কোপে নামিয়ে দিচ্ছে।
জয় বলো। হ্যাঁ হ্যাঁ।
এটা আপনাদের বারোয়ারি দুর্গাতলা।
হ্যাঁ, এটা বারোয়ারির দুর্গা পুজো হয়।
আচ্ছা, এটা হচ্ছে হাটতলা।
এখানে অন্নপূর্ণা পুজো। হ্যাঁ, এটা হাট পুরা পুরানো হাটতলা, এখন মঙ্গলবারে হাট বসে,
কবে হাট বসে? শুধু সপ্তাহে একদিন বসে, মঙ্গলবার।
মঙ্গলবার বসে।
আচ্ছা, আপনার নামটা জানতে পারি?
আমার নাম পীযূষ সাধুখা। পীযূষ সাধুখা।
পীযূষ সাধুখা। আচ্ছা, বড়ই হাট বসে আর কি, যা এরিয়া দেখে যা মনে হচ্ছে।
এটা পোস্ট অফিস, এখানেই পোস্ট অফিস।
আচ্ছা, এখানেই পোস্ট অফিস।
এটা
আর এটা এইটা বললেন আপনি শিবানী মন্দির।
শিবানী মন্দির।
আচ্ছা, আর এই বটগাছ তো মনে হচ্ছে বহু পুরনো প্রাচীন বটগাছ,
হ্যাঁ, প্রাচীন বটগাছ। ওর পেছনে একটা পেছনে একটা মন্দির রয়েছে, ওই ওটা দুর্গা মণ্ডপ পুরনো ওটা।
প্রচুর ঝুড়ি নেমেছে। পেছনে কি আছে? আচ্ছা, ওই দুর্গা মণ্ডপের বদলে এখানে নতুন করে তৈরি করা হলো নাকি?
হ্যাঁ, এটা এটা বারোয়ারির, ওটা ছিল ব্যক্তিগত বাড়ি,
আচ্ছা, কাদের ছিল ওই দুর্গা মন্দির মণ্ডপ?
যে জমিদার বাবুরা ছিল তাদের।
কি নাম ছিল তাদের?
তাদের ওই একজন বিমল মিত্র নামে একজন আছে, এখন থাকে মিত্র পরিবারে।
মানে মিত্র পরিবারের নাকি? আচ্ছা, জমিদার বাড়ি এখনও আছে?
বাড়ি আছে, কেউ এখানে থাকে না, সব
আচ্ছা, কোথায় আছে জমিদার বাড়িটা?
এই সামনে আগে গিয়ে একটুখানি ওই তিনশো মিটার দূরে।
আচ্ছা, কুলীনগ্রাম সুরেন্দ্র স্মৃতি দুর্গা মণ্ডপ, বর্ধমান, তেরোশো চুয়াত্তর সাল লেখা রয়েছে। এটি হচ্ছে কুলীনগ্রাম হাটতলা, বহু প্রাচীন বটগাছ, যেটা বটগাছটা তখন দেখালাম, দেখো কত ঝুড়ি নেমেছে দেখো।
এটা হচ্ছে দুর্গা মণ্ডপ, প্রাচীন মিত্র পরিবারের দুর্গা মণ্ডপ বলল। এই হচ্ছে প্রাচীন দুর্গাতলা, এই যে জমিদার পরিবারের প্রাচীন দুর্গা মন্দির। কেমন লাগলো বৈষ্ণব তীর্থ কুলীনগ্রাম? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করো। আমরা হাজির হব বর্ধমান তথা বাংলার এরকম বিভিন্ন অজানা অদেখা কাহিনী নিয়ে। দেখা হবে অন্য কোনো ভিডিওয়ে। ভালো থেকো বন্ধু, জয় হিন্দ।